থেকে আমাদের কাঙ্ক্ষিত মানের শিক্ষার্থী তৈরি হবে না এবং এই শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য তার প্রস্তুত হবে না তো সে কারণে আমাদের আহ্বান থাকে আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নতুন বা ফেলে সাজানো দরকার একজন মাদ্রাসা শিক্ষার্থী সে সব কিছুর তার মধ্যে একটা হলিস্টিক নলেজ তৈরি হবে সে যেমন কোরআন হাদিসের যেমন তার ডেস্ট নলেজ থাকবে একই সাথে তার ইতিহাস ইসলামের ইতিহাস সামাজ রাষ্ট্রনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি বিষয় বলে সব বিষয়ে তার সম্পর্ক জানা থাকে একই সাথে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে তার একদম ক্লিয়ার অনুশীলন থাকবে এবং যার যে দিক থেকে যার আগ্রহ আছে সে অনুযায়ী তাদেরকে সেই পরিবেশ নিশ্চিত করা হবে আমরা ভিন্ন দেশের মডেলও দেখতে পাই মালয়েশিয়া তার কি এবং সেমিডো লিস্টে সেখানকার কিন্তু মাদানি শিকার্তরাই তাদেরকে এমন ভাবে গ্রমী করা হয় তারায়बरोबर বিজ্ঞানী তৈরি হচ্ছে একই সাথে সে বড় বড় স্কলার হচ্ছে

আমাদের বিশেষ করে স্কুল এবং এর সাথে আমরা ইংলিশ মিডিয়ামে যে শিক্ষা বলছ সেটাকে নতুনভাবে গড়ে შესაძন দরকার বর্তমান যুগের চাহিদা আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে গড়ে შესაძন দরকার এবং আমাদের শিক্ষা ব্যবস্থায় যে পরিমাণ বাজেট দেওয়া দরকার আমরা দেখতে পাই অনেক বেশি ঘাটতি বিশ্ববিদ্যালয়গুলো তো আমরা ঘাটতি দেখতে পাই আমরা চাই এই নতুন বাংলাদেশে আমাদের সবচেয়ে বেশি ফোকাস থাকুক আমাদের শিক্ষা ব্যবস্থার উপর এবং এখানে কোনো ধরনের বৈষম্য তৈরি করা হবে না একজন মাদার শিক্ষার্থী তার ন্যায্য পাবে তার মেরিটু কেসের ভিত্তিতে তার মেধার ভিত্তিতে সে যেখানে যাওয়ার যোগ্য সেখানে তাকে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে একই সাথে একজন স্কুলের শিক্ষার্থী একজন ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী একজন কবি মাদারের শিক্ষার্থী সবার তাদের মেধার ভিত্তিতে তাদের ন্যায্যতার ভিত্তিতে তাদেরকে সমভাবে তাদের অধিকার দেওয়া হবে আমরা সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামিক